Sumitra Sau Giri লিখছেন কাঁথি, পূর্ব মেদিনীপুর থেকে। প্রিয় পত্রপাঠ, জীবনের চলার পথে কত সিঁড়ি তো অতিক্রম করতে হয়েছে। না না, এত সহজে জীবনের সিঁড়িগুলো টপকে তরতর করে উপরে উঠতে পারিনি। অনেক লড়াই করে, অনেক ঘাম ঝরিয়ে আজও সিঁড়ি বেয়ে উঠি দুপা, তো আবার নেমেও আসি কয়েক পা। লড়াই, ঘাম, দারিদ্র, বাধা, বিপন্নতার পথ বেয়ে যখন মাস্টার্স করলাম, সেদিনই মনে মনে ভেবে নিয়েছিলাম বাড়ি বা সন্তানের বা লাইব্রেরির নাম রাখব সোপান। সোপান অর্থাৎ সিঁড়ি, যার মাধ্যমে উত্তরণের পথেই থাকবে আমাদের যাপনের দিন, মাস, বছর। কিছুদিন আগেও পাহাড়ে বেড়াতে গিয়ে অনায়াসেই সিঁড়ি বেয়ে উঠে যেতে পারতাম নির্দিষ্ট স্থানে। নববধূরূপে প্রথম পদার্পণে শ্বশুরবাড়ির অত্যন্ত খাড়া মাটির সিঁড়িগুলো টপকে নিজের রুমে যেতে তেমন বিপত্তি হয়নি কখনো। সারা শরীরে আসন্ন সন্তানের আগমনের পূর্ব মুহূর্তেও নড়বড়ে কাঠের সিঁড়ি টপকেছি বেশ কয়েকবার, ঈশ্বরের কৃপাতেই। কিন্তু আজ কিন্তু আজ জীবনের মধ্য গগনে এসেই কেমন যেন ভয় হয় যেন পত্রপাঠ। ভয় হয় অনেকগুলো সিঁড়ি দেখলে। কর্মক্ষেত্রে এ বিল্ডিং থেকে ও বিল্ডিং, ওখান থেকে সে বিল্ডিং যেতে এখন যেন এখন যেন হাঁপিয়ে উঠি। রোগের পোকাগুলো সারা শরীরের ব্যথাকে চিনচিন করে মনে করিয়ে দেয়, তুমি ক্ষয়ে যাচ্ছ, ক্ষয়ে যাচ্ছ তুমি, আর ওপরে ওঠার শক্তি সামর্থ্য তোমার নেই। মন খারাপই বাতাস ছুঁয়ে দিয়ে যায়। বিন্দু বিন্দু রক্ত, ঘাম, চিন্তা দিয়ে তৈরি বাড়ির সাদা ধবধবে সিঁড়িগুলো বড্ড যত্নে আগলে রাখি। ভালোবাসা ছাড়া কোনো দাগই রাখি না। না, এখন আর তিরিং বিরিং করে লাফাতে লাফাতে উপর নিচ বারবার করতে পারি না ঠিকই, কিন্তু জীবনের সিঁড়ির দিকে তাকিয়ে বলি, আরও কি উঠতে হবে? জীবন মুচকি হেসে ফিসফিসিয়ে বলে, এখনো অনেক দায় দায়িত্ব কর্তব্যের সিঁড়ি টপকাতে হবে, টপকাতে হবে। সিঁড়িতে দুদণ্ড জিরিয়ে নি, ঘাম, লড়াই, ক্ষত, অপমান সব মুছে ফেলি। গুনগুন করে বলে উঠি, যে মানুষ সিঁড়ি মুছতে পারে না, যে মানুষ সিঁড়ি মুছতে পারে না, সে কখনো মানুষের চোখের জল মুছতে পারে না। লিখেছিলেন সুমিত্রা সাউ গিরি, কাঁথি, পূর্ব মেদিনীপুর থেকে।